আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো দোয়া করি আপনারা সবসময় ভালো থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে মেয়েরা যখন বাজারে যায় বা মেয়েদের যত প্রয়োজনীয় জিনিস আসলে তাদেরকে দিয়েই কেনানো উচিত, কারণ তারা সবসময় অল্প অল্প করে যে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলাই নিয়ে আসে। তো ধরেন অনেকেই অনেক সময় দেখা যায় যে অনেক বাসার ছেলে যারা বাজার করে তারা হয়তো একটা জায়গায় দুইটা নিয়ে আসে, তবুও ওই জিনিসটা আবার বেশি ব্যবহার হয় না। সেজন্য এখনকার যদিও এখনকার মহিলারা বা মেয়েরা বেশি বাজার করে নিয়ে আসে বাসার যত নিত্য প্রয়োজন জিনিসটা। শুধু সেই সুবিধা আমি যখন আমার ভাইয়া দেশে ছিল, যখন আমি প্রথমবার ঢাকায় আসছিলাম তখন মানে বাসায় কিচ্ছু ছিল না বাজারের জন্য। তো প্রথমবার আমি ঢাকাতে আইসা বাজারে যাই, আর ওইখানে আমার যত বা বাসার জন্য যা যা জিনিস লাগবে সবগুলা নিয়ে আসছিলাম। যেহেতু আমি আগে হচ্ছে আমার বাবার বাসায় থাকতাম, প্রথমবার শ্বশুর বাসায় যাওয়ার পরে আমার শ্বশুর আর শাশুড়ি এত সুন্দর করে বাসাটা করে গিয়েছেন, ওনারা এত সুন্দর করে সাজিয়েছেন, কিন্তু যদিও ওনারা বাহিরে থাকেন তবুও ওনারাই আমাকে বলছে যে তোমার যা যা লাগে তুমি সব কিছু নিয়ে আসো। তো আমার যেহেতু পড়াশোনার জন্য আমি আমার বাবার বাসায় ছিলাম, দেন হচ্ছে যখন আমি এখানে শিফট করি ওই সময় হচ্ছে আমাকে প্রথমবার আসার পরে বাজার করতে হয়, যেহেতু আমার সাথে আমার হচ্ছে তখন আমার দাদা শ্বশুর দাদি শাশুড়ি ওনারা ছিল। ওই সময় হচ্ছে আমি এই বাজারগুলো করছিলাম। ওইগুলা অন্ততপক্ষে আমি মিনিমাম এই দৃশ্যটা এক দেড় বছর আগের, বাট আমি এখন দিচ্ছি কারণ হচ্ছে তখন আমার ভাইয়া ছিল আর আমি আসলে ভিডিও করার ওরকম মোটিভেশন ছিল না বা ওরকম না। ভাবলাম যেহেতু এই ভিডিওগুলো সবগুলোর ক্লিপ আমার কাছে রয়ে গেছিলো, যদি আপনাদের সাথেও শেয়ার করা হলো আর একটা ভিডিও দেওয়া হলো, আমার কাছে ওইটা স্মৃতি হিসাবে থাকলো। তো প্রতিটা মেয়েরই হচ্ছে একটা খুব সুন্দর একটা সংসার থাকবে, সে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নিবে, প্রতিদিন তার যা যা প্রয়োজন অল্প অল্প করে নেওয়াটাই বেটার, তবে যার যেরকম ইচ্ছা। তো আমার ভাইয়া হচ্ছে এদিকে এলাচগুলোকে চেক করে নিচ্ছিল, যেহেতু ওনাদের দোকানে বিভিন্ন রকমের এলাচ থাকে, বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির। এইদিকে আমি চিন্তা করতেছিলাম যে আর কি কি লাগবে, কি কি নেওয়া যায়। আমি কিন্তু এটাই আমার জীবনে প্রথম একটা বাজার ছিল যেখানে হচ্ছে আমি বাজার, আমি যেহেতু পারি না বা বুঝি না, ওই জন্য হচ্ছে ভাইয়া আমাকে হেল্প করতেছিল। আর আমার যাওয়ার মেইন কারণটা হচ্ছে যে ভাইয়া আর কিছুদিন পরে হচ্ছে ওনা উনি চলে যায় ইউরোপে। তো যাওয়ার আগে হচ্ছে আমাকে ওইখানে নিয়ে গিয়েছিল যে আমি যাতে চিনে রাখি বা চিনি কীভাবে বাজার করতে হয়, কোন জায়গায় যাইতে হয়, যেহেতু ভাইয়া আগেই আমার আগেই বাসায় ছিল, সে কারণে হচ্ছে আমি মানে ওই এলাকায় তেমন চিনতাম না, বা যেহেতু মেয়ে মানুষ হিসেবে ভাইয়া আমাকে নিয়ে চিনাইছিল যে এখান থেকে এখানে। এখনও হয়তো মাশাআল্লাহ অনেক কিছু চিনি অ্যান্ড অনেক কিছু দেখে ফেলছি বা ঘুরছি, অনেক জীবনে অনেক প্রয়োজনে হচ্ছে একা চলতে হয়, সেজন্যই আমার ভাইয়া আমাকে সবসময় ফোন দিয়ে বলে যে এটা কর, একা করলে কিচ্ছুই হয় না। তো আসলে আমরা যেরকম ভাবি যে মানুষ মেয়ে মানুষ সে একা কী করবে, অনেক পরিস্থিতির কারণে মেয়েদেরকে অনেক কিছু করতে হয়। একে একে আমি হচ্ছে সব কিছু নিচ্ছিলাম, যেহেতু প্রথমবার বাজার করতে গেছিলাম সেহেতু সব কিছু বয়ে বয়ে অল্প অল্প করেই নিতেছিলাম। এখানে হচ্ছে তিন রকমের চাল ডাল যা লাগে, মানে এ টু জেড, যেহেতু বাসায় বলতে গেলে একদম কিছুই ছিল না, কিন্তু বাজার ছিল না, বাট আমার হচ্ছে শ্বশুর শাশুড়ি অনেক সুন্দরভাবে বাসাটাকে গুছিয়ে গিয়েছেন। তো বাসায় অন্য সব জিনিস ছিল, কিন্তু বাসায় আসলে যেহেতু কেউ থাকা হয় না, অনেক দিন পরে ছিল, সেই জন্য হচ্ছে আমাকে সব বাজার সদাই কিনে দেন হচ্ছে রান্না করে রাখার একটা প্রিপারেশন ছিল। তো আমার যেগুলো দরকার ছিল সসেস, আমি দুই তিন রকমের সস নিয়েছিলাম। দেন আমার যা যা প্রয়োজন লাগে একটা সংসারের জন্য যা যা প্রয়োজন আমি সবই নিয়েছি। তো যখন টমেটো সস নিচ্ছিলাম তখন আমি বলছিলাম ভাই আমাকে একটা সয়া সসও দিয়েন, তো উনি হাসতেছিল। সব কিছু নিয়েছে। তখন কিন্তু নতুন নতুন ম্যাজিক মশলা আসছিল। তো ম্যাজিক মশলাটা আমি কি করছি অনেকগুলা বাড়ায় নিছি, কারণ হচ্ছে অনেক সময় আমরা সকালবেলা রুটির সাথে সবজি রান্না করি। ইভেন ম্যাজিক মশলাগুলো হচ্ছে আপনার নুডলস যে কোনো কিছু বোনা খিচুড়ি ওগুলোতে দিলে অনেক বেশি টেস্ট বেড়ে যায়, ওই জন্য। তো আমি চিলি সসটাও আমার অনেক পছন্দের, অনেক কিছু খাওয়া হয় চিলি সস দিয়ে। মাঝে মাঝে একটু জাল খাইতে মনে চায়, মাঝে মাঝে একটু ওই জন্য নিয়েছিলাম। তো আমার এখানে আরও যেটা নেওয়া হয়েছিল ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, দেন হচ্ছে জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো, ওগুলা নিচ্ছিলাম, সাথে শুকনা মরিচ এবং সব কিছু মিলিয়ে নিচ্ছিলাম। তো একটা মেয়ে যখন তার সংসারের, মানে আমি যদি বলি যে সংসার এরকমটা না, কারণ আমি এখনও ওই জিনিসটা ফিল করতে পারি নাই বা অনুভব করতে পারি নাই এখন পর্যন্ত। আলহামদুলিল্লাহ সবাই আমার মাথার উপরে আমাকে এত বেশি ভালোবাসা দিয়ে রাখছে যে আমি কিছুই বুঝতে পারি না এখনও। এখনও আমি জানি না যে আসলে সংসার কেমন হয় বা ওই লাইফটা কেমন হয়, আমি এখনও জানি না। যেহেতু ওনারা সবাই বাইরে থাকে তো আমার আসলে ওই জিনিসটা চেনা হয় না। সবাই আমাকে এত বেশি আদর করে যে আমি সব কিছু হচ্ছে একদম নিজের ইচ্ছা মতোই করতে পারি। এই জিনিসটা আমি অনেক লাকি যে আমি এত ভালো একটা এত ফ্যামিলি পেয়েছি যারা আমাকে অনেক বেশি সাপোর্ট করে। মেনলি আমার যেটা মনে হয়েছে যে যখন আমি প্রথমবার বাজারে গিয়েছিলাম তখন আমি নার্ভাস ফিল করতেছিলাম, যদিও হচ্ছে মানুষ অনেকেই অনেক কিছু বলছে পিছনে যে বউ তো অনেক কিছু শিখে যাচ্ছে, অনেক কিছু চিনছে, কিন্তু আসলে আমি যদি না শিখি ওই মানুষগুলো তো আমার সাথে যাবে না বলেন। আমার নিজেকে একাই বাজার করে নিয়ে আসতে হয়তো। আমি যদি এখানে এসে নিজেরটা না কিনি তাহলে তো আমাকেই না খায়া থাকতে হবে। আমি কি চাই কাউকে বলতেও পারবো না যে আমাকে আসলে খাওয়ানো ওই পরিস্থিতি, কারণ আমার কাছে তো টাকা আছে, এখন আমি আমার নিজের প্রয়োজনে আমি কিনবো, এটাই স্বাভাবিক। তাও হচ্ছে পিছনে অনেকজন অনেক কথা বলছে, যেগুলো মেয়ে মানুষের লাইফটাই এরকম আসলে, সমালোচনা আলোচনা এগুলো শুনেই লাইফটা কাটাতে হয়। তবুও আমি হচ্ছে এগুলাতে কোনো কখনো পাত্তা দিতে চাই না। মাঝে মাঝে নিজের কাছে অনেক খারাপ লাগে যে আসলে কেউ পরিস্থিতিটা দেখে না যে সে কিভাবে ওইগুলা শিখলো বা কেন এগুলা করতেছে বা কেন তাকে একা চলতে হয়, ওইটা মানুষ আসলে কখনো চিন্তা করে না। মানুষ তো মানুষের সামনে এরকম বলবে, হ্যাঁ ও তো শিখে যাচ্ছে, ও তো পারলে পুরো ঢাকা শহরটাকে বেচে খায় ফেলবে, মানে এরকম কথাগুলো শুনলে মনে হয়, যেহেতু আমি কখনো মানে ঢাকায় ওরকম অভ্যস্ত ছিলাম না, যেহেতু আমার বাসা হবিগঞ্জে, তো ওই জায়গা থেকে আমার জন্য ঢাকাটা একদম নতুন ছিল। ওই সময় আমি খুবই নার্ভাস ছিলাম। এখন কিন্তু সেটা নাই, এখন আসলে আমার ওই রকমভাবে যে কাউকে অতটা বেশি ইয়া হয় তা না, কিন্তু আমি অনেক সাফার করছি। আমি ওখানে আইসা নতুন ফ্রেন্ড, নতুন সব কিছু, নতুন পরিবেশ, নতুন সব কিছু আমাকে মানায় নিতে হয়েছে। যদিও আমি খুব বেশ আমি একটু সবার সাথে অ্যাডজাস্টমেন্ট করে ফেলি কোনো না কোনোভাবে, তবুও আমাকে মানাইতে হয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে উনি হিসাব করতেছিল কোনটার কত টাকা দাম, কি কি নিয়েছি। এখানে হচ্ছে আমাদের যা যা আমার প্রয়োজন ছিল, রুম স্প্রে থেকে শুরু করে এই মুদির দোকানগুলোতে সব পাওয়া যায়। তো এখান থেকে আমার হচ্ছে একদম যা যা লাগে, রুম স্প্রে থেকে শুরু করে টয়লেট টিস্যু অ্যান্ড সাধারণ যে টিস্যু আমি মানে নিয়েছিলাম অনেক কিছুই আমার হয়তো অনেক দিন চলে গিয়েছিল। বাট একটা জিনিস কি, একসাথে যদি আপনি মাসে একবার বাজার করেন না, তাহলেই আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে যায়। মানে একটা লাইক যেটাকে আমরা বলি যে মুরাদ, মানে আমাদের হবিগঞ্জের ভাষায় বলে যে মুরাদ পাওয়া যায়, মানে অনেকটা জমা থাকলে, অনেক কিছু থাকলে আর কি একটা জিনিস মানে অনেক কম লাগে জিনিসটা থাকলে, সব কিছু হাতের কাছে থাকলে সব রান্না বান্না সব কিছু করতেই ভালো লাগে। তো আমি যখন আমি কিন্তু তখন চাইলে সুপার শপ, আমি কিন্তু জানতামই না যে লাইক সুপার শপে গেলে আমার জন্য এটা আরও ইজি হইতো বা এরকম কিছু, বাট যেহেতু এটা আমাদের বাসার কাছেই দোকানটা, সেই জন্য ভাবলাম যে ওখান থেকেই নেই। বলতে গেলে আমাদের বাসা থেকে একটু সামনে দুই মিনিট, তো আমি ভাবলাম যে এখান থেকেই নেই। আর ঢাকাতে হচ্ছে এত বেশি মুদির দোকান যে আপনি যেদিকে যাবেন সেদিকেই পাবেন। সুপার শপে যাইতে হয়তো একটু লেট হয়, এটা একটা শহর ভিত্তিক যে সাইট থাকে বা আমাদের থেকে একটু হয়তো দূরে, তো এক মাইল দূরে, সরি এক কিলো হবে ওরকম, হাইটেও যাওয়া যাবে, বাট মুদির দোকানের সুবিধা যদি ওগুলোতে, কারণ আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস যত কাছ থেকে নিতে পারবেন ততই ভালো। এগুলো আসলে নিয়ে যাওয়া ওজন করে অনেক কষ্ট। তো আমি হচ্ছে ফ্লোর ক্লিনার সব কিছু লাইক রসুন, পেঁয়াজ, আদা আর ডিপ্লোমা যে দুধটা, ওইটা চায়ের সাথে আমার খুবই ভালো লাগে। তবে ওইটা কিন্তু আমি আগে ওইরকম পছন্দ মানে কখনো খাই নাই, বাট এখানে আসার পরে দেখলাম যে সবাই ডিপ্লোমা খায়। ডিপ্লোমা মিল্ক তখন থেকে আমার একটা পছন্দের তালিকায় যুক্ত হয়েছে। আমি বিম সাবানও নিয়েছিলাম, আবার লিকুইড বিম বারটাও নিয়েছিলাম, চিনি, লবণ তিন কেজি এবং যত প্যাকেটিং মশলা আছে সব নিয়েছিলাম। মানে আমার এক কথা এরকম ছিল যে আমার বাসায় কিচ্ছু ছিল না, হাঁড়ি পাতিল ওগুলো তো যেগুলো রেখে গেছেন আমার শাশুড়ি, এগুলো ছাড়া মানে খাবার জিনিসের জন্য কিচ্ছু ছিল না। তখন আমাকে এই প্রথম বাজার করে নেওয়া শুরু হয়েছিল। এখন তো মাশাআল্লাহ অনেক বাজার হয়, অনেক কিছু কেনাকাটা হয়। তখন আসলে প্রথম বাজার করাটা হয়েছিল। তো সেই সুবাদে আমার কিশমিশ থেকে শুরু করে কাঠবাদাম, কাজু বাদাম যা যা লাগতেছিল আমি এভরিথিং করে নিছিলাম, যাতে কারণ যেহেতু ভাইয়াও চলে যাবে, আমাকে আসলে হেল্প করার মতো ওইরকম কেউ নাই, সবাই তো সবার মতো করে আসে। তো আমি আসলে কাউকে যা ওইরকম ডিস্টার্ব করব, কাউকে নিয়ে আসবো, আসলে মানুষ একবার আসে, দুইবার আসে, কিন্তু তিনবারের সময় তো তার পেজটা কালো হয়ে যায় বলেন। সবাই তো আর সবার মতো হেল্প মানে প্রতিদিন আপনাকে হেল্প করতে পারবে না। সেমটা আমিও আমিও যদি কাউকে প্রতিদিন যাই হেল্প করতে পারবো না। তো যদিও আমি অনেক বেশি হেল্পফুল পাইছি এখানে আসার পরে, আমার শ্বশুরবাড়ির সব আশেপাশে যারা আছে সবাই আমাকে অনেক বেশি হেল্প করে। তারা আমার মনে হয় যে আমি অন্তত পক্ষে এতবার করতাম না, তারা আমাকে যত বেশি হেল্প করছে। আমি অনেক থ্যাঙ্কফুল যে কিছু খারাপ মানুষও পাইছি, বাট বেশি মানুষই ভালো পাইছি, যারা নিকটাত্মীয় সবাই ভালো আলহামদুলিল্লাহ। যারা ভালো ব্যবহার করে তাদেরকে মনে হয় যে লাইক কলিজাটা ছিঁড়া মানে যদি খাওয়ানো যায়। আর যারা হচ্ছে খারাপ, পিছনে অনেক কিছু বলে, সামনে দিয়ে হচ্ছে অনেক ভালো দেখায়, তাদেরকে এত বিরক্তিকর মনে হয়। এই কাহিনীটা প্রতিটা সংসারেই থাকে, প্রতিটা ফ্যামিলিতেই থাকে। তো আমাকে আমার আমি যখন আসছি তখন আমাকে অনেক কিছু শুনতে হয় যে এরকমটা কেন করছো, এরকমটা কেন করছো। তো আমার আমার যে শাশুড়ি উনি অনেক বেশি সাপোর্টিভ মাইন্ডের, অ্যান্ড আমার শ্বশুর তো আমাকে ওইরকম কোনো কিছু বলা বা আজ কোনো কিছুর জন্য কারো কাছে মানে ইয়া করতে দেয় না। উনি সবসময় বলে, মা তোমার যা যা লাগে, যত কিছু লাগে তুমি নিও। এবং আমার শাশুড়ি তো মানে অলওয়েজ আমাকে মানে উনি হচ্ছে পার্সোনাল টাইপেও আমাকে সব কিছু দিয়ে রাখে, উনি আমাকে সবসময় হেল্প করে। আমার হাজব্যান্ড তো আলহামদুলিল্লাহ আমাকে সবাই অনেক ভালোবাসা দিয়ে রাখছে, অ্যান্ড আমার ফ্যামিলি তো আছেই। আর এখন তো ভাইয়াও আমাকে অনেক বেশি সাপোর্ট করে। তো তখন আমরা মাছের জন্য যাই যখন আমাদের হচ্ছে সদাই কেনা শেষ হয়ে যায়।
মাছ কিনে ফেলছিলাম, কেনার পরে কাটাই। দেন হচ্ছে আমরা আবার মুরগি কিনতে যাই, মুরগি হাঁস দুইটাই নেই। দেন হচ্ছে এখানে কাটানোর জন্য দাঁড়িয়েছিলাম। তো এটা মানে আমি আমার কাছে এগুলো কিন্তু প্রথমবার ছিল, এই জন্যই ভিডিও করা হয়েছে, কারণ আমি এর আগে কখনো হচ্ছে এভাবে বাজারে বাজার করতে যাই নাই বা যাওয়াটা হয় নাই। বাট এই প্রথমবার আমি গেছিলাম বাজারে, তাও ভাইয়া নিয়ে গেছে। ভাইয়া আমাকে শিখাই দিচ্ছিল যে এটা এভাবে এটা এভাবে, মানে কত টাকা দাম বলে যে কম। কিন্তু যখন কেউ বুঝবে যে আপনি প্রথমবার কোনো কিছু ইয়া করতেছেন তখন কিন্তু এটার দাম বাড়ায় দিবে। তো ওই জন্য আমরা হাঁস নিয়েছিলাম, মুরগি নিয়েছিলাম, দেন হচ্ছে সব কিছু আবার এখান থেকে কাটায় দেয়। মানে আমাদের এলাকায় কিন্তু মুরগি কাইটা দিতে চায় না, মানে দেয় না, কাইটা খুবই কম দেয়, হয়তো চামড়াগুলো ইয়া করে দেয়। তো এগুলো কিন্তু আমার কাছে ফার্স্ট টাইম ছিল, বাট আমি খুবই কমই দেখছি আমাদের গ্রামে, মানে মুরগি মুরগি দিয়ে দেয়, দেন ওইগুলো আইনা আমাদের বাসায় কাটতে হয় এরকম টাইপের। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগছে। জানি আপনারাও ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে আমিও ভালো থাকি। নিজের নিজের লাইফটা আসলে সবসময় কিভাবে একা, যদি আপনি কখনো চিন্তা করেন যে আপনি একা কাটাবেন এবং আপনি একা সব কিছু ম্যানেজ করতে পারবেন, তাহলে আপনার চারদিকে শান্তি অনুভব হবে। যখন আপনি আপনার স্বার্থ দিয়ে চিন্তা করবেন যে আমার এটা লাগবে, আমার ওকে লাগবে, তাকে লাগবে, তখন মনে করেন যে আপনি কখনো সুখী হতে পারবেন না। আপনাকে সবসময় চিন্তা করতে হবে যে আমার সময়ে তো এরকমটা ছিল না। তো যাই হোক, আমার সব কিছু মিলিয়ে দোয়া করবেন আমার জন্য এবং আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। জানি না কেমন কি হলো, তাও আমার জন্য সবাই হয়তো কারো খারাপ লাগতে পারে, কারো ভালো লাগতে পারে। দোয়া করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।